এই দেশটার জন্য যেই মানুষটা স্বামী সন্তান হারা হওয়ার পরও আপোষ করেন নাই, বেগম খালেদা জিয়া, মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়ছেন। যে কোনো সময় হয়তো কোনো একটা খারাপ খবরের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা প্রাণ ভরে দোয়া চাই, আল্লাহ যেন দেশের প্রয়োজনে মানুষটার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দেয়, বলো আমিন। বড় দুঃখী মানুষ, কিন্তু আপোষ করেন। দেশটাকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন। আপোষ করলে সোনার চামচ মুখে দিয়া রাত দিন কাটাইতে পারতেন। জেলখানায় গিয়েছেন, নিজের ছেলে হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, তারপরও মানুষটা আপোষ করলেন না। এই মানুষটারে দেশের প্রয়োজনে তুমি একটু হায়াত দিয়ে দাও, সবাই পড়েন আমিন। আরেকটা দোয়া করি, আর যদি হায়াত না থাকবে, একদিন না একদিন তো যাওয়াই লাগবে, যেদিন যাবেন উনি যেন ইমান নিয়ে কবরে যেতে পারে, বলেন আমিন। আয় আল্লাহ, দল মত নির্বিশেষে যে মানুষটির জন্য সবাই মিলে চোখের পানি ফেলে কাঁদতেছে মাওলা, আয় আল্লাহ, ঐক্যের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যে মানুষটা বাতিলের সাথে আপোষ করল না, ইসলামের জন্য যে মানুষটা নিজের জীবনকে নিবেদিত প্রাণ করে দিল, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। ওনারে তুমি মাওলা তোমার কুদরতের মাধ্যমে শিফায়ে কামেলা নসিব করে দাও। আমার দেশ হয় না কি রে? ওইব কেমনে? ওইব কেমনে? একটা পরিবার যদি একটা প্রকল্প থেকে 56,000 কোটি টাকা চুরি করে, এই দেশের মানুষ যখন বেঁচে আছে আমার আল্লাহ বলে বাঁচাই রাখছে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। দেশটা যে আল্লাহ দেখা বাঁচাই রাখছে, আমরা কোনো বাচ্চা থাহানোর কথা না। আমার প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল, ঢাকা প্রেস ক্লাবে। তা আমার নিয়ে কইছে ভিআইপি লাউঞ্জে বইয়া, হুজুর আপনি এক কাপ চা খান, আমরা সম্মেলন শুরু হইলে আপনারা ডাকবেন। তা আমি তো বেহতারা মানুষের মতো হুজুর পাঞ্জাবি দাও দিয়া বইয়া বইয়া চা খাইতে আসি, ফুট ফুট করে আওয়াজ হয়। তো চা খাইতে আসি, পরে দেখি যে সামনের টেবিলও তিন বেড়ায় বইয়া বইয়া আলাপ করে সাংবাদিক, কি বাদি এ সাংবাদিক বইয়া বইয়া আলাপ করে, তো তারা মজা করতে আছে আর কি। তো একজন আরেকজনটা জিগায়, আচ্ছা বাংলাদেশটা রইল কেমনি?
এটা দিয়ে যার যেমন পারে লুইটা ফিটটা খাইয়ে লাইতেছে। এরপরে বাংলাদেশটা রইল কেমনে? তো আরেক সাংবাদিক কয় আমি জানি কেমনে রইছে। কয় কেমনে করছেন? কয় আল্লাহ সব দেশ এক এক ফেরেস্তারে ভাগ কইরা দিছে। ইন্ডিয়া দিছে এক ফেরেস্তারে, পাকিস্তান দিছে আরেক ফেরেস্তারে, ইন্দোনেশিয়া দিছে, এই তুমি ইন্দোনেশিয়া চাইয়া রাখবা, এই তুমি ইন্ডিয়া চাইয়া, এই তুই পাকিস্তান চাইয়া রাখবি। ওখানে এক ফেরেস্তা কয় আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি তা করবে? কাও বাংলাদেশ তোমরা পারতা না, এটা আমি এ লাগবো। সব বাটফার এখন হয়েছে, আমি ছাড়া এটা সোজা করুন যেত। তারা কইছে আমি শুনছি, এটা আপনারা শোনাইলাম। নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমরা কই আছি আব্বা? আমরা কি হনো মানুষ রইছি? হাত থাকলে মানুষ কয়, ফাও থাকলে মানুষ কয়, চোখ থাকলে মানুষ কয়। আল্লাহ কই আর রাখছে না, আমরা কিতা হইছি? আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। শোনো শোনো শোনো, তোমরা রে যারা মানুষ কয় তোমরা সব কোনো মানুষ না। তো আমরা আল্লাহ আপনি এটা মাইদি দিয়া কিতা কইলেন, আমরা মানুষ না তো কিতা? কয় এমন একদল মানুষ আছে রে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারে আল্লাহ অন্তর দিছে বুঝ দিছে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তার চোখ আছে রেতে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তার কান আছে তে শুনে না। তো মনে করেন আমরা জিগাইলাম আল্লাহ এটা আপনি কি জাতের মানুষ বানাইছেন? মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি কইছিনি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ার, নামে না রাখছে আনোয়ার, নাম রাখছে আনোয়ার, ওইয়া রইছে জানোয়ার। আরে নামে না রাখছো জানোয়ার, খাচ্ছ তো জানোয়ার, লাভ হইব কি তারে? নামে তোমার কি হবে চরিত্র যদি ভালো না হয়? আল্লাহ কয় এমন একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কই আল্লাহ এটা কি মানুষ? আল্লাহ কয় আমি কি কইছিনি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? আসেনি রকম? আসেনি রকম? আল্লাহ মানুষ বানাইছে, তুমি মানুষ হইয়া গেল না। বান্দার হক না কয়টা? কতক্ষণ কয়টা না? এক নম্বরে কার হক? আল্লাহর হক, নামাজ। আচ্ছা মনে করেন আপনার নামাজ পড়ছে, এই ছেলে বসো, মনে করেন আপনার নামাজ আপনি পড়ছেন না, আর যে আসার নামাজ মনে করেন পড়ছেন না আর কি, কারণে কারণে পড়তেন পারছেন না, যে কোনো কারণে হোক আপনার নামাজটা কাজা হয়েছে। ফজরের টাইমে আপনি যখন উঠছেন সেজদাত গিয়া মনে হচ্ছে আরে নামাজ দ্বারা হাসতে হাসতে কাজা করে লাইলাম, 4টা টাকা ফুরে হত্যা লাইলো তো পারতাম। এই নামাজও গিয়া সেটা সেজদাত গিয়া আপনি বড়বড়াই এসে হেদিয়া পানি পড়তে আছে, আল্লাহর কুদরতি ফাউডির আঞ্জা দিয়া ধরে রাখছেন, আল্লাহ আমি যে হাসতে হাসতে নামাজটা কাজা করলাম কিতা করতাম? আল্লাহকে সারছে ওঠ ব্যাকল কহে আর এরকম করবি? আমাকে জি না আল্লাহ যাও, আর যেন কোনোদিন এরকম না দেখি, নামাজ টামাজ ছাড়বা না। আল্লাহ যদি মাফ করে দেয় এ ব্যাপারে ইন্টারফেয়ার করার নাক গলানোর ক্ষমতা কারো নাই, ঠিক কিনা কয়? আল্লাহ যদি কয় তোর নামাজ না পড়লে আমি মাফ করে দিছি, পারবো নিও বা কথা কেন পারবো নি? আল্লাহর এই ক্ষমতা আছে নি? আপনি এই বছর দুইটা রোজা ভাঙ্গা লাইছেন, আপনি কোনো ভাঙতেন চাইছেন না, সারাটা দিন রোজাটা রাখছেন, দুপুর বেলা ঘাস কাটতেন, নদীর কান্দাত গেছেন, আপনারে দেহাইয়া দেহাইয়া হাতে আকিজ বিড়ি টানতে আছে রে, আপনার বাদ যেমন তেমন বিড়িটা দেখলে শরীরে একটা লাড়া ফুরা যায় গা। আপনি কইয়া নিরাল সিফাত বইয়া দুইটা টান দিয়া লাইছে, গড়াইয়া কইতেনও পারছেন না। এই যে রোজাটা ভাঙিয়া লাইলেন, আপনার মনটাই কইছে এটা তো অন্যায় হইয়া গেছে গা। আল্লাহ কয় গোনা করলে তুই কি পরিমাণে করছ? পাহাড় পাহাড় পরিমাণ করছ, আয় আমার কাছে আয়, তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আমার ক্ষমাও হইল আকাশ পরিমাণ। তোর গোনা যদি হয় খাল পরিমাণ, পুকুর পরিমাণ, তাইলে আমি আল্লাহর ক্ষমা হইল বিশাল সমুদ্রের পরিমাণ। 5 মণ পায়খানা গাও লইয়া তুমি যদি বঙ্গোপসাগর একটা ঝাঁপ দাও, তুমি পাক হয়ে উঠে আসো, বঙ্গোপসাগর না পাক হয় না। আল্লাহর হকের জন্য আমার ধারণা কেউ আটকাইবা না। তাইলে ডর দেখাইয়া লাভ নাই, উচিত কথাটা কইয়া যারা আইনা নাই, আটকাইবা যেই জিনিসটা লইয়া, এটার নাম হইল বান্দার হক। কার হক? মানে মানুষের হক। মনে করেন আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হয়েছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা হুজুর ওই যে আলমপুর মাহফিলও গেছিলাম যে বামে দিয়া যে বইলাম, আমি কই চিনছি ভাই, কিরকম শরীর আসেনি ভালো? তো উনি আসি ভালো। আমি ভাই একটা কথা দইছে। কই কিতা? আমি কই সবসময় তো পকেট ওঠে হাতে পাঞ্জাবি যে বদলাইছি, আর টেহা লইতাম মনে নাই, অহন দা আমি কোদের কুমিল্লা যাম, 50টা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, 50টা টেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন। 50 টাকা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবার আরে নেওয়ানের নাম গন্ধ নাই। আমরা তো গাঙ্গার হইতাম পারলে মাঝিরে বললা লাগল। তো আমারও আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমার নিচে মনে করেন হাসপাতালও, আমার খালি ফুরান কথা মনে পড়তে আছে। হাডুডু খেলতাম লিয়া কারে ঘুষি দিয়া নাক ফাড়াই দিছিলাম, তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠেলা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিছিলাম, তারপরে গিয়া কারে আমি বেজ্জতি করছিলাম, একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতো, এবারে দেখাইয়া দেখাইয়া সেতুলনের লেগিয়া আমিও ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতাম। এটি সব মনে পড়তাছে। এর ভিতরে মনে পড়ছে মহিউদ্দিন ভাইয়ের কথা। আরে এবারে তেনা 50টা টেহা হলাতাম ছিলাম, টেহাটা তো দিছিলাম না, নাম্বারটা আছে নিচাই, মোবাইলটা লয়ে দেখি নাম্বারটা আছে। ওনার আমি ফোন দিয়া মহিউদ্দিন ভাই, ভাই চিনছেন না আমারে? কয় না চিনছি না তো। আমি যে মুস্তাক ফয়েজী নাগেশের ফিরসা হুজুর যে, কয় হুজুর কি রে ফোন দিছে? আমি কই ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনার তো 50 টাকা নিস্তাম? কহ মনে হয়েছে তো, ওই যে কইতেন কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন, পকেটে টেহা নাই, কইতেন যে মনে হয়েছে তো। তা আমি কই ভাই আমি তো টেহারা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিডা দিছে দুঃখ পাই না, ফাওয়ার তার কতকতি দিছে আই শুনবে না, প্যারালাইজড হইলে নমুনা খারাপ। এখন কিতা করতাম? মহিউদ্দিন ভাই এটা একটা কথা কইলেন, হুজুর 50টা আপনার মতো মানুষের নিচে আমি এটা মনে লইয়া বইয়া রইছি, সারছে এটা মনে রাখতেন না। এবারাই কইছে মনে রাখতেন না, আমিও মনে রাখছি না, মাফ। কেয়ামতের ময়দানে আপনি বাস উঠছেন হোমনাথে যাইবেন আপনি এ কি জানি কয় সামনে হ্যাঁ গরিবুর না মাঝখানে একটা জায়গার নাম কয় বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন 10 টাকা ইয়া ভাড়া, বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথে 10 টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টারে, আপনি কইছেন বলতে সরেতে দাদা ইয়ে 10 টাকা ভাড়া রাখতে বেশি বেশি বাড়ছি না তুই যে মুড়া দিয়ে দেখবি যে সাতটা মাট্টা মাই গেলাম, হ্যাঁ তো ডরে আর খুঁজছে না, তে মনে রাখছে কেয়ামতের ময়দান। ও মুসলমান, তুমি মারা গেছো, কেয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা। তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা প্যান্ট, সিরা একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেলুই রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুটটি বেড়াইয়া কালা করে লাইছে। তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে, না গাইসের হুজুরের ওয়াজানা বনতে আছে। তে সামনে দিয়া খেলিয়া কয় ভাই চিনছেন নি? কয় না তোমারে চিনলাম না, আমি জনতা বাসের কন্ট্রাক্টর।
হোমনাতে যে বাদ যায় কি বাস? এক কথা কই আলাইছি জনতা, জনতা আছে। আচ্ছা আমরা হ্যাঁ বল, হ্যাঁ আচ্ছা একতা রে ধরে, হ্যাঁ একতা, একতা বাসের কন্ট্রাক্টর তাই না কত তুই কি রিসেট করতে সামনে দিয়া? কয় ভাই চিনতে পারছেন নি? কয় না তোরে চিনছি না তো। কই যে মুড়া দিবেন কইস না, মুড়া দিবেন যে কইছেন ঠেলা দিয়েছেন এমনি গেছেন আমি না। কই কিতা তোরা হেন কিতা? কয় ভাই ওই দুনিয়ার তো পারছি না, আপনারা লোক আপনারা বাড়ির আড়া দিয়া বাদ যায় কুমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না। বাড়ারা বাড়া কয় কি আর বাড়া? কয় বাসের বাড়া। হয়তো ফকট দেখো ফকট তান কিতেন। কয় ভাড়া না বলে দিতাম। কয় টেহা নাই কাটা যে আপনার টেহার দরকার আছিল দিছেন না, অহন দাবি টেহা নিতাম না। কয় কিতা নিবা? কয় 200 সোয়াব দিয়ালাম। কয়শো? কয়শো? 200 সোয়াব দিয়ালাম। হেতে চিল্লান দিয়া কুদ্দুসে চিল্লান দিয়া কয় বেড়া ফাইজলামিকরণের জায়গা হচ্ছে নরম হয়ে লাইছ। হাসরের ময়দান দেখে মনে করছ মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়ালাম সিফাত নিয়া। তুই 10 টাকা বাড়ার জায়গা 200 সোয়াব কামাই কইরা চাই সত্যি। বেরিয়ে 200 সোয়াব, হুদা 10 টাকা নি 200 সোয়াবের দাম। বেড়া শেষ রাত দুধটা কত মেহনত করে ঠান্ডা ফাড়ি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস 10 টাকার বদলে 200 সোয়াব দিতাম হেগুল যা। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ দুগুণ লাইছে। দেখা কয় ডাক দেওয়া কুদ্দুস কি তারে হেন? আল্লাহ সান্না তে আমারে কয় আমি বিলে তারে এই 200 সোয়াব দিয়া লাইতাম। কয় কে রে কয়? কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয় দিসলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল করে দেখবো মিশা কথা কইয়া থাহন জানা ধরা ফইরা যাইগা, মিশা কথা কইয়া খেরাত থাহন জানা ধরা ফইরা যাইগা। এই ডরে হেতে কয় হাসা কথা বরবরাইয়া কইয়া লাইছে। আব্দুল কুদ্দুসে কয় জি আল্লাহ আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো তারে আমি দুইবার থাপড়াইছি আর ভাড়া দিছি না কোনো সময়। আমি কইছি হেন হেন কি আর ভাড়া, তেও আর জোর দিছে না। আজ দিতে ভাড়া খুঁজে কয় ফানা নিতে, কয় হ ফানা। কয় তোর তার একটা বুঝ দিয়া যাই না। কয় হুদা আল্লাহ বুঝ দিতাম সে যতে বুঝ মানে না তো। কয় কিতা কয়? কয় 200 সোয়াব চায়। কয় কিতা চায় যেমনে পারো দিয়া যাই গা, অন্য হইলে কি হব? আল্লাহ জিম্মা নেয় না ফেরা দিছে হ্যাঁ তারা তো। আল্লাহ কেটা আমার দায়িত্ব না তো, তুমি ওর কাছে তেতে হবা, তে যদি তোমার না পাইয়া মাফ করে দেয় তো আমার কি? আর তে যদি সবটা যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেউ জান্নাত, তো আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়াটা সিফা দিয়া লাগবো, এই গাদলাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো, নাগেশের হুজুরে যে কথা লিখে সব দিদি বনতে আছে, আর যত মাইনকা সিফাত ফিরে গেছি গারে খাইয়ালাইছি পারে। ভাই কুদ্দুস ঠান্ডা মাথায় খেয়াল করে, ঠান্ডা মাথায় খেয়াল করে। আল্লাহ কয় যেমনে পারো বুঝ দিয়া যাও।
বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত্মার ধরে লাইব কন্ট্রাক্টরের ভাই মাপ চাই, আমার আটকে রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক নাগাইশের হুজুরে কইছে আগুন ডারে বিলে জাল দিতে দিতে 70 গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাইতাম লইলে একটা গোলা মোম আত ফললে ওমাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতে পারছি না, আর 70 গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না? যেবলা আমারে বাড়ার লাগে মুড়া দিছিলেন, কইছিলেন টান দিয়ে হালাইয়া কেক কেক করে মাজা বেরাইয়া বিলে ভাঙ্গা লাইবেন, হেবলা মায়া লাগছে না তো আমারও হন মায়া লাগবো কেমনে ভাই? 200 সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না। 200 সোয়াব দিবেন, এরপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন কেউ যা তাও সরো আটকাইচ্ছা নেই, 200 সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা তো আমরা ইয়ে করছি। 200 সোয়াব যখন দিয়া সারবো, এবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে খেলিব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাতও যাইতাম, কইলে আগিলার কথা না। 200 সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না, তখন আবার নতুন করে হিসাব করান লাগতো না। 200 সোয়াব না দিয়া লাইছে, 200 সোয়াব সহ হয় না আপনি জান্নাত পানা, কমাই লইলে ফাইদেন নি, আবার সাউন্ড লাগবো, দুধ মাপ দেওয়ান লাগবো, এগুলাই ফাল্লির কাছে নিচে পড়ে না তার নাইয়ারা মশা দিয়া লাইছে। যখন দিছে দেখে 5টা সোয়াবের লেগিয়া তো জান্নাতও যাইতে পারে না, কম হয়ে গেছে। কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
5টা সোয়াব কম। তো একটা সিল্লান দিব, সিল্লানটার লগে আসরের ময়দানটা মানে একটা কাপ দিয়ে উঠত, তাতে বুঝা লাইছে খেলাটা কি হইতে আছে। ও আলমপুরের আব্বা, মুশতাক ফয়েজি কোনোদিন তোমাদের কাছে আসে নাই। বক্তা বাংলাদেশ অনেক আছে রে, কোনাকান সিমাইর এমনি বুঝাইয়া যাইতো না, এত ঠেহা নাই, মোটামুটি কইল ওয়াজ হয়। আমার তো একটা ঠেহা আছে, তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার। একটা মানুষ জাহান্নামও গেলে কল জাড়ায় বানত না, লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। 5টা টেহার লেগে তারে লাতি দিয়া লাইছো, ভাড়াটা দিছ না, চিল্লান দিয়া ফরবা কোনো লাভ হইতো না। এই 5টা টাকার জন্য তুমি এখন জাহান্নামের দিকে রওনা দেওয়া লাগবে, উপায় থাকবে না, ঠিক কিনা? ফাও ধরে কইয়া যায়, আত দইরা কইয়া যায়, ক্ষমতা দেখাইও না, বেড়াগিরি দেখাইও না। তোমার 6টা ফুট 7টা ফুট এরকম ফুতলা বেড়ায় কত দেখছি ফেনার তলে ফইরা বইরা রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বাড়ুই আইছে না। এটি যায় দেহা কথা রে, 6 ফুট 7 ফুট লিয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুটের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুটে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো মামলা দাও, ফিডা ফিডের একটা কারবার গড়াও। এই দিন দিন না আরো দিন আছে। সন্তান নিয়ে বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুক্রিয়ার জিনিস, ঠিক কিনা? তোমার 7টা ফুট আছে, তুমি বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেড়াগিরি দেখাও। ওহন কো অহন কো 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুরটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাই না? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা বেড়াগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুণ, তোমার বউ আরেক গুণ, তোমার টেহা হ্যাঁ ন ফুতে ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে কইরেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আছি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। সারাদিন রিক্সা চালাইয়াতে গাইনা গুন্না চুপচিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আঁচল দিয়া তার কপালের গামড়ি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে। তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, বেরিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা বড়। ও তুমি খেতে না? কল্যাণ যারা আমার লেগে রাখছি। মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়ে বইয়ে বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এ দিয়ে বইয়ে বইয়ে বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে, স্টার্ট লয়ে লিস। এটার ভিতরে কত শান্তি। তুমি টেহা দিয়া কি করবা, টাকা দিয়া কি করবা? ইঞ্জেকশন লইও তো তোমার ঘুম হয় না। তোমার টাকার আমি ঘুষ দিবা তোমার।